পবিত্র ঈদ উপলক্ষে সাতাশ রোজার দিনে বৃহন্নলাদের উদ্যোগে বস্ত্র বিতরণ চারশো মহিলা এবং দুশো কুড়ি পুরুষের বস্ত্র বিতরণ করলেন বৃহন্নলাদের গুরু মা পাপি শেখ তারই উদ্যোগে উপস্থিত হন রাষ্ট্রীয় পরিবহন মন্ত্রী দিল মন্ডল বিষ্ণুপুর বিধানসভার খরিবেরিয়া গ্রামে এই অনুষ্ঠান পালিত হল পপি শেখ বলেন সারা বছর মানুষের কাছ থেকে তারা ভিক্ষা করেন তাই বিশেষ দিনগুলোতে মানুষের পাশে দাঁড়িয়ে তারা নিজেদেরকে ধন্য মনে করেন দুর্গাপূজা ঈদ এছাড়াও বিভিন্ন সময় দুস্থদের পাশে থাকতে দেখা গিয়েছে পপি শেখকে মন্ত্রী দিলীপ মন্ডলের বক্তব্য করোনা মহামারীর সময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে এছাড়াও আমফান ঝড়ের সময় পাশে দাঁড়াতে দেখা গিয়েছে বিভিন্ন সাধারণ মানুষের পাশে দাঁড়ান পপিসে এই এই উৎসবের কারণ কি সবাইকে নমস্কার আসসালামু আলাইকুম আমি পপি নাসি দীর্ঘদিন ধরে পরিবেশিত থাকতে আমরা লোকের থেকে লোকের থেকে এনে খাই হিন্দু মুসলমান শিখ এসে থেকে এনে খাই আমাদের গায়ের রক্ত বি আম পাবলিকের তাদের ঘর থেকে আমরা বাচ্চা কান নিয়ে এসে খাই আমরা খেয়ে দিয়ে দু পোশাক গুছিয়ে রেখেছি পুজো পবন হলেও যতটা পারি যাদের থেকে এনে খায়। তার ভিতরে অনেক গরিবরাও আমাদের ঠাইয়ে বাঁচিয়ে রেখেছে তারাও আমাদের দেয় তাদের পিছনে আমরা খেয়ে দেয় যা করে রেখে দিই সেখানে কোনো উৎসব হলে পুজো হলে পুজো তো অবাধিক ঈদ হলে ঈদে তো এই বস্ত্র বিতরণ করে কতটা আনন্দ উপভোগ করছে অনেক আনন্দ বলে দানের উপরে দান হল হলো মহাকল্যাণ আমাকে যে দান করেছে তার দান এনে আমি খেয়ে আবার লোককে দান করছি তাই তো মহাকল্যাণ আমার কাছে অনেক খুশি আমার কাছে ভালো আমার মেয়েদের কাছে ভালো আপনাদের দিয়ে বাঁচিয়ে আমরা সময় শুধু আজকের দিনে নয় যখন আমফান বা আমাদের যে করোনা সময় তখন একটা কঠিন পরিস্থিতির দিয়েও মানুষ যখন ঘর থেকে বার হতে পারছিল না খাবার দাবার বিশেষ করে একদম সাধারণ পরিবারের যেসব লোকজনের সেই সময় অসুবিধা হয়েছিল সেই সময় আমরা দেখেছি ওনারা বিশেষ করে পপি শেখের নেতৃত্বে এখানে চাল ডাল তেল আর আলু সমস্ত কিছু তারা সেই রকম সাহায্য করেছিল আমফানেও সাহায্য করেছিল মুখ্যমন্ত্রীর তান তহবুলে সেখানেও চেক দিয়েছিল। আজও দেখলাম এটা একটা উৎসব উৎসবে আমরা মনে করি যারা ইসলাম ধর্মের মানুষ তাদের পাশেও আমাদের থাকা দরকার সেই উদ্দেশ্য নিয়ে যারা অর্থনৈতিক দিক দিয়েই অনেকটা পিছিয়ে আছে এই উৎসবের সময় তাদের কাছে একটা নতুন বস্ত্র একটা অনেক অনেক খুশি বা আনন্দের একটা সেই জায়গা থেকে আমরা তাই বলতে পারি যে তারা তারাও যে মানুষ মানুষ মানুষের জন্য আর জীব প্রেমে ঈশ্বর সেবা অর্থাৎ মানুষকে ভালোবাসা মানুষের পাশে থাকা এবং তার মধ্য দিয়ে ঈশ্বরের আশীর্বাদ ঈশ্বর বলুন আল্লাহ বলুন ভগবানের আশীর্বাদ যারা মানুষের পাশে থাকেন মানুষও তাদের পাশে থাকেন ঈশ্বরও তাদের আশীর্বাদ করেন তাদের পাশে বাংলা